Welcome to Cinegyani, আমি সৌভিক। সবার আগে সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। বড়দের বা গুরুজনদের আমার প্রণাম, বড়রা আমাকে আশীর্বাদ করবেন। ছোটদেরকে অনেক অনেক স্নেহ, ভালোবাসা আর সমবয়সীদের অনেক অনেক ভালোবাসা। আশা করছি পুজো আপনাদের সবার খুব ভালো কেটেছে। আমার কথা যদি বলেন তাহলে আমি বলবো যে ঠাকুর দেখাটা আমার সেভাবে হয়নি, বাট বাদবাকি সব কিছুই হয়েছে। যেমন নতুন নতুন কন্টেন্ট দেখা, সিনেমা ওয়েব সিরিজ দেখা, ভালো মন্দ খাওয়া দাওয়া করা, তো এই সব কিছুই হয়েছে। শুধু ঠাকুর দেখাটা আমার সেভাবে হয়নি। তো যাই হোক, তো আসছে বছর আবার হবে, এটাই বলার আর কি। এনিওয়ে, এখন এই ভিডিওর মধ্যে কথা বলবো বেশ কিছু ট্রেলার টিজার নিয়ে। বেশ অনেক দিন এগুলো রিলিজ করে গেছে, তো ভাবলাম যে যেহেতু পরপর রিলিজ করেছে সেই জন্যে মানে আলাদা আলাদা শর্টস না বানিয়ে ভাবলাম যে আপনাদের জন্য একবারে সবগুলো নিয়ে একসাথেই কথা বলি। তো চলুন আর বেশি দেরি না করে এইবার মেন টপিকের মধ্যে ঢোকা যাক। প্রথমেই কথা বলবো হচ্ছে prajapati two এর টিজার নিয়ে। এই টিজারটা সিনেমা হলে দেখানো হয়েছে, আমি সেখানে টিজারটা দেখেছি। তো খুব বেশি কিছু এখানে বলার নেই, কারণ টিজারটা খুবই ছোট করা হয়েছে। এটুকু বলতে পারি যে এর লুক অ্যান্ড ফিল দেখতে ভালো লাগছে, বিদেশে শ্যুট করা হয়েছে, স্কেল আপগ্রেড করা হয়েছে এবং এর যে আইডিয়াটা, যে প্রথম ওয়ানে কি ছিল যে মিঠুন চক্রবর্তী দেবের মধ্যে একটা বন্ডিংয়ের গল্প সেখানে বলা ছিল, এখানে দেখা যাচ্ছে যে দেবের একটা মেয়ে রয়েছে এবং সেই মেয়েকে মানে বড় করতে গিয়ে দেবকে কি ফেস করে সেটাই দেখানো হচ্ছে এবং এখানে মিঠুন চক্রবর্তীর কি ভূমিকা, মানে একটা জেনারেশন ওয়াইজ একটা গল্প এখানে দেখানো হচ্ছে আর কি। তো এখানে সবার পারফরমেন্স বলবো যে ভালোই লাগছে আর কি। এবং সেই ডায়লগটা যে মিঠুন যখন এই ডায়লগটা বলছে, সেই ডায়লগটা শুনতে খুব মানে সুন্দর লাগছে আর কি, মানে একটা ফিল গুড ব্যাপার রয়েছে আর কি। তো দেখা যায় সিনেমাটা কীরকম হয়। ছবিটা আসছে হচ্ছে এই বছরের ক্রিসমাসে। Let's see, hope for the best. আপনার টিজারটা কীরকম লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইবারে কথা বলবো হচ্ছে একটা মালায়ালাম সিনেমা টিজার নিয়ে, যেটার নাম হচ্ছে Patriot. এই ছবিটা নিয়ে আমি ভীষণ ভীষণ এক্সাইটেড আছি। তার কারণ হচ্ছে এই ছবিতে দীর্ঘ ষোলো বছর পরে একসাথে স্ক্রিন শেয়ার করছেন দুই লেজেন্ড মালায়ালাম সিনেমার মমুটি এবং মোহনলাল। টিজারটা জাস্ট আপনারা দেখুন, ব্যাপক টিজার করেছে। গল্প খুব বেশি বোঝা যাচ্ছে না, মাত্র এক মিনিট বাইশ সেকেন্ড টিজার এখানে করা হয়েছে এবং টিজারের মধ্যে শুধুমাত্র যে মামুটি বা মোহনলাল আছে তা নয়, তার সাথে এখানে বাকি সার্কাস জাস্ট দেখুন, ফাহাদ ফাজিল রয়েছে, নয়নতারা, রেবতী, কুঞ্চাকো বোবান আর ডিরেক্টরকে মহেশ নারায়ণন। মানে বুঝতেই পারছেন যে কি সিনেমা আসতে চলেছে আর কি। যেটা আইডিয়া করা যাচ্ছে যে একটা স্পেস থ্রিলার এখানে হতে চলেছে এবং একটা বড় কনস্পিরেসি থাকতে চলেছে। তো দেখা যাক বাকি গল্প সিনেমার জন্য হয় তোলা থাক। সিনেমাটা আমি ভীষণ এক্সাইটেড। টিজারটা আপনারা দেখুন এবং অবশ্যই অবশ্যই দেখে জানাবেন টিজারটা আপনার কীরকম লাগলো, বা এত বছর পরে এই দুই লেজেন্ড মামুটি আর মোহনলাল একসাথে স্ক্রিন শেয়ার করছে, লাস্টে যে শটটা দেখাচ্ছে সেটা দেখে আপনার কতটা এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন।
এবারে আমরা কথা বলবো tere ishq mein তার টিজার নিয়ে, যেটা হচ্ছে আনন্দ এল রায় এবং ধনুষের আরও একবার কোলাবোরেশন। এই ছবিটা বেস করা হচ্ছে রাঞ্ঝানা ওয়ার্ল্ডের মধ্যে। তো এখানে হচ্ছে নায়িকা এবারে রয়েছে কৃতি শ্যানন। এবারে টিজারটা আমার কীরকম লাগলো? টিজারটা আমার এক কথায় কিন্তু সুপার লেগেছে, ব্যাপক লেগেছে। আমরা এখানে গল্প হিসেবে দেখতে পাচ্ছি সেটা, যেটা আমি আইডিয়া করতে পারছি সেটা হচ্ছে যে কৃতি শ্যাননের বিয়ে হচ্ছে, গায়ে হলুদ হচ্ছে এবং ঠিক সেই মুহূর্তে ধনুষের এন্ট্রি হচ্ছে এবং যেখানে ধনুষের এন্ট্রিটা হচ্ছে জাস্ট আপনার ধনুষের ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখুন, মানে একটা অ্যাঙ্গার বা একটা রাগ, তার সাথে একটা ইন্টেন্সিটি ফেসের মধ্যে রয়েছে। ধনুষ একজন ব্যাপক একজন অভিনেতা, তাই দেখতে সেরকমই লাগছে। এবং তার সাথে ওই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমরা শুনতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম, তো এইটা না ব্যাপক লাগে শুনতে। এবং ধনুষ ডায়লগটা যেটা বলছে কৃতি শ্যাননের উদ্দেশ্যে যে আমি আমার বাবার দাহ কাজ কর্ম করে এসেছি এবং সেখান থেকে বেনারস থেকে আমি গঙ্গাজল নিয়ে এসেছি, তো তোমাকেও দেবো যাতে আমার পুরোনো কাজ ধুয়ে যায়। তো এখানে আমরা এটা বুঝতে পারছি টিজারের মধ্যে কিছু মোমেন্ট দেখে যে কোনো এক সময় এদের মধ্যে প্রেম ভালোবাসা ছিল এবং কোনো একটা টাইমে কৃতি শ্যানন এই ধনুষকে ধোকা দেয়। এবার প্রশ্ন হচ্ছে যে সেটা কেন? কৃতি শ্যানন কি মানে ইন্টেনশনালি এটা করেছে নিজে থেকে, নাকি কেউ তাকে এটা করতে বাধ্য করেছে? এটা হচ্ছে ইয়ে। এবং লাস্টে ধনুষ বলে যে আমি চাই তোমার ছেলে হোক, কারণ যেসব ছেলেরা প্রেমে ধোকা খায় তখন তুমি বুঝতে পারবে যে প্রেমে ধোকা খাওয়ার আসল কষ্টটা কী। মানে বুঝতেই পারছেন যে মানে এটা একটা পুরো ইন্টারেস্ট টক্সিক লাভ স্টোরি হতে যাচ্ছে। কারণ এর আগে একটা যে অ্যানাউন্সমেন্ট এসেছিল কৃতি শ্যাননের, যেখানে কৃতি শ্যানন বলছে যে আমি নিজেকে শেষ করে দেব কিন্তু আমি কখনোই তোমার হব না। অন্যদিকে ধনুষও চেষ্টা করছে কৃতি শ্যানন নিজের করার। তো বুঝতে পারছেন যে এখানে দুটো ক্যারেক্টার টক্সিক ক্যারেক্টার হতে চলেছে আর কি। তো টিজারটা তো আমার দারুণ লেগেছে, কৃতি শ্যাননকেও দেখতে খুবই ভালো লাগছে আর কি, খুব ভালো লাগছে, তার পারফরমেন্স এখানে খুবই ভালো। ধনুষের তো কথাই নেই, ছেড়েই দিলাম আর কি। তো সিনেমাটা রিলিজ করছে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট নভেম্বর। তো দেখা যাক সিনেমাটা কীরকম কী হয়, এটা নিয়ে আমি খুব আশাবাদী রয়েছি। তো টিজারটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আমরা কথা বলবো তেলেগু ফিল্ম রাজা সাহেবের ট্রেলার নিয়ে, প্রভাসের আপকামিং সিনেমা, ডিরেক্টরে মারুতি। আমি মামুটি বলতেছিলাম, মানে কার সাথে কার তুলনা করে হয়েছে, কোথায় মামুটি আর কোথায় মারুতি, মানে কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল। যাই হোক, তো রাজা সাহেবের ট্রেলারটা দেখলাম, ট্রেলারটা নিয়ে কথা বলবো। খুব বেশি কিছু বলার এখানে নেই, কারণ ট্রেলারটা খুবই মানে ভজা একটা ট্রেলার হয়েছে, খুবই চুলের একটা ট্রেলার হয়েছে। আমি মানে দশমী ইয়ে বলে আমি মানে গালাগালির দিকে গেলাম, নাহলে সেটাই ইউজ করতাম। মানে এই রকম third grade trailer third class trailer সত্যি মানে ভাবা যায় না। মানে এই ট্রেলার দেখে ভয় লাগছে একটা কারণ, সেটা হচ্ছে যে এর ভিএফএক্স এর সিজির কাজ দেখে, মানে এগুলো কি ভাই, ওই গুহার থেকে ওরকম মুখ বের করছে ওই কুমির, তারপরে ওই মিউজিক বাজছে যে আউয়া আউয়া কইয়া হা নাচে নাচে, মানে এগুলো কি? হ্যাঁ মানে এগুলো কি, what is this? আর সত্যি বলতে প্রভাস কমেডি একদমই করতে পারে না। আমি প্রভাসের ছাত্ররা নিয়ে কথা বলেছি, সেখানে প্রভাসের পারফরমেন্সের প্রশংসা করেছি। প্রভাস কিন্তু একজন ভালো পারফরমেন্স, সে কিন্তু ভালো স্ক্রিপ্ট পেলে, ভালো পরিচালক, সে কিন্তু ভালোভাবে কিন্তু সাইন করতে হয়। তার প্রমাণ কিন্তু ছত্রপতি রয়েছে, সালার রয়েছে, বাহুবলী তো আছেই, ডেফিনেটলি বাহুবলী তো সবসময় থাকবে, রয়েছে। তারপরে হচ্ছে কালকি টু এইট নাইনের এডি রয়েছে। তো প্রভাস কিন্তু ভালো সাইন্স টাইন কিন্তু করতে পারে, কিন্তু প্রভাস না সে কমেডি একদমই করতে পারে না। এখানে তার কমেডি একদমই ওয়ার্ক করছে না। একমাত্র বলা যায় যে লাস্টে যে সিনটা, যেখানে প্রভাসকে আমরা বয়স্ক দেখতে পাচ্ছি, ওই সিগারটা ধরাচ্ছে, সে ওই উল্টে যাচ্ছে, ওই জায়গাটুকুই একটু যা ভালো লাগে, বাদ বাকি টিজারের মধ্যে আমাদের কিচ্ছু কিচ্ছু ভালো নেই আর কি। আর সঞ্জয় দত্ত মানে মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে যে বাড়িতে মদের আসর, মদের পার্টি ফার্টি হবে, ঠিক আছে, প্রচুর মদের বোতল দরকার টরকার, সেই জন্যেই মানে টাকা তোলার জন্যে এই সিনেমাটা করতে এসছে আর কি। প্যাথেটিক, প্যাথেটিক মানে। আর এই মারুতির ছবি আমার কোনোদিনই ভালো লাগে না, এই একদিনই ভালো পরিচালক নয়। আপনার ট্র্যাক্টর তুলে দেখে নিন, ঠিক আছে, বুঝতে বোঝা যায় ছবিটা অ্যাকচুয়ালি কী হতে চলেছে আর কি, মানে ঘোড়ার মাথাটা ছবি হবে। যাই হোক, তো আমার একদমই পছন্দের রাজা সাহেবের ট্রেলারটা আপনি কেমন লেগেছে এই ট্রেলারটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবারে আমরা কথা বলবো ম্যাডক ফিল্মসের আপকামিং সিনেমা, তাদের হরর কমেডি ইউনিভার্সের থামা নিয়ে। তো থামা হচ্ছে একটা ভ্যাম্পায়ার ফিল্ম হতে চলেছে, যেটা আপনারা জানেন অলরেডি। তো তার ট্রেলারটা দেখুন, ট্রেলারটা আমার কীরকম লাগলো ট্রেলারটা দেখুন। ট্রেলারটা আমার এক কথায় বলবো না যে খুব দারুণ কিছু লেগেছে, যে দেখে একদম ছিটকে গেছি, উড়ে গেছি, এরকম কিছু মনে হয়নি। আবার ট্রেলারটা যে একেবারে খুব খারাপ ট্রেলার সেটা আমার মনে হয়নি। একটা মাঝে মাঝে ট্রেলারটা আমার কাছে বিলং করছে আর কি। হ্যাঁ, এমনি ট্রেলারটা বলা হয়, ট্রেলারটা এন্টারটেনিং আছে, লুক অ্যান্ড ফিল ভালো, সেগুলো সব রয়েছে, ঠিক আছে। একটা হিরো ভিলেন কনসেপ্ট এখানে দেখতে হয়, নজন এখানে ভিলেন রোলটা প্লে করছে, তো এরকম কিছু হবে বলে বোঝা মনে হচ্ছে আর কি, বোঝা যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমার মানে নেগেটিভ লাগছে হচ্ছে যে ম্যাডকের না কমেডির টাইপটা কোথাও গিয়ে আমার জন্য একটু হলেও রিপিটেটিভ লাগছে। মানে এই যে আয়ুষ্মান খানের মধ্যে ও যে আস্তে আস্তে ভ্যাম্পায়ার হয়ে যাচ্ছে, বা ওর মধ্যে যে ক্যানানটিতে যে এই যে বেরিয়ে আসে দেখা যাচ্ছে, এইগুলো না, এই কমেডিগুলো যেগুলো কমেডি ক্রিয়েট করা হয়েছে, এগুলো অনেকটা আমার কাছে না ভেড়িয়ার মতো লাগলো। মানে ভেড়িয়াতে যেরকম কি ওখানে ওয়ারউলফ ছিল, এখানে হচ্ছে ভ্যাম্পায়ার, আলাদা করে কিন্তু কিছু নেই, ঠিক আছে। আর নওয়াজুদ্দিনের মধ্যে আমি সিরিয়াস কিছু আমি খুঁজে পেলাম না, দেখতে পেলাম না। কমেডিটা সে ভালো করছে, তাকে মানে একটা ক্যারেক্টার ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে, তো সেই সেই অনুযায়ী ভালো পারফরমেন্স দিচ্ছে।
তো মানে খুব বেশি কিছু এখানে তার ক্যারেক্টার নিয়ে এখানে বলার কিছু নেইও আর কি। আর রশ্মিকা ভ্যাম্পায়ার সেটা তো জানা কথাই ছিল আর কি। তো এটা যেটা বোঝাচ্ছে এর মধ্যে লাভ স্টোরি অ্যাঙ্গেলটা থাকছে, যেটা লাভ স্টোরিটা একটা বড় ভূমিকা নেবে বলে মনে হচ্ছে। আর শেষের দিকে ভেরিয়ার একটা ক্যামিও আমরা দেখতে পাচ্ছি। তো এই আর কি। ডিরেক্টর হচ্ছে আদিত্য সরপোতদার, যে এর আগে মুঞ্জা বানিয়েছে, কাকুরা বানিয়েছে। তো দেখা যাক, দেখা সিনেমাটা কীরকম কী হয় না হয়। মানে আমি যে এটা দেখে যে মানে এরকম না যে একদম খুব দারুণ এক্সাইটেড হয়ে পড়েছি যে আমাকে সিনেমাটা দেখতে প্রথম দিকে, সেই ব্যাপারটা কোথাও আমি পেলাম না। মানে এর আগে যেরকম যখন আমি ধরুন স্ত্রী বা স্ত্রী টু যখন আমি দেখেছি, সেগুলো যত আমাকে এক্সাইটেড করতে পেরেছে, সেটা কিন্তু এবার আমাকে খুব একটা করতে কিন্তু পারলো না। হ্যাঁ, আয়ুষ্মান খানকে ভালো লাগছে, তাকে মানাচ্ছে, কারণ তার ফেসটা যে ছুচলো টাইপের আর কি, তাকে ভ্যাম্পায়ার করলে কিন্তু ভালো মানাবে। এবার দেখা যায় সিনেমাটা কি হয় না হয়, পুরোটাই কি কমেডি জোনে থাকে নাকি কোনো সময় সিনেমাটা একটা সিরিয়াস জোনের মধ্যে টার্ন নেয়, সেটা দেখার মতো বিষয় হবে। তো এই ট্রেলারটা আপনাদের কীরকম কী লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সিনেমাটা আসছে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর, মানে খুব বেশি দেরি এখনও, মানে দিন এখনও বাকি নেই সিনেমা রিলিজ হতে আর কি। এবারে কথা বলবো নেটফ্লিক্সে আসছে একটা অ্যানিমেটেড সিরিজ নিয়ে, যেটার নাম হচ্ছে কুরুক্ষেত্র। নামটা শুনে বুঝতেই পারছেন, মহাভারতের গল্প এখানে বলা হচ্ছে। এই সিরিজটা নেটফ্লিক্স আসছে টেন্থ অক্টোবর এবং এখানে কিন্তু অ্যাকচুয়ালিতে কুরুক্ষেত্রে যে যুদ্ধ সেটার উপরে এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেটার উপর এখানে মেন ফোকাস করা হচ্ছে। তো ফার্স্ট অফ অল বলবো যে এখানে অ্যানিমেশনের কোয়ালিটি সত্যি যথেষ্ট যথেষ্ট ভালো হয়েছে। আপনারা দেখতে পেলেন যে কদিন আগেই মহাভারত নরসিমা কী লেভেলের পারফরমেন্স দিয়েছে। তো খুব ভালো লাগছে দেখে যে ইন্ডিয়াতে অ্যানিমেশনের কালচারটা আবার ফিরে আসছে, দেখে খুব ভালো লাগছে। এবং আমি সিরিজটা নিয়ে এক্সাইটেড আছি, তার কারণ হচ্ছে এই সিরিজটা ডিরেক্ট করছে কৌশিক গাঙ্গুলি ছেলে উজান গাঙ্গুলি, তিনি এই সিরিজটা ডিরেক্ট করছেন এবং কিছু এপিসোড কৌশিক গাঙ্গুলি নিজেও কিন্তু ডিরেক্ট কিন্তু করেছেন। তো খুব ভালো লাগছে এটা দেখে যে দুই বাঙালি বাঙালি এক পরিচালক, যিনি কৌশিক গাঙ্গুলি, যিনি একজন ইন্টারন্যাশনাল ফেম পেয়েছেন, খ্যাতি পেয়েছেন, তো তিনি এই সিরিজটা ডিরেক্ট করছেন, দেখে ভালো লাগছে দেখে আর কি। তো বেশ ভালো করে একটা খাটা হয়েছে আর কি সিরিজটা। আমি খুব এক্সাইটেড আছি, ইন্টারেস্টেড আছি। দেখা যাক এই সিরিজটা কীরকম কনক্লুশন নাম জড়িত আছে, সেখানে বোঝা যাচ্ছে যে মানে স্ক্রিপ্টে বা এক্সিকিউশনের দম সেখানে অবশ্যই অবশ্যই থাকবে আর কি। তো এই ট্রেলারটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। বাংলা দিয়ে শুরু করলাম এবং শেষটা কিন্তু বাংলা দিয়েই করলাম। তো এটাই ছিল আমার ওভারঅল ওপিনিয়ন এতগুলো টিজার ট্রেলারকে কেন্দ্র করে। আপনারাও কমেন্ট করে জানান যে আপনাদেরকে কোন টিজার বা ট্রেলারটা সব থেকে বেশি এক্সাইটেড করলো? আপনারা কোন কন্টেন্ট সবচেয়ে এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মতামত ভিন্ন হতেই পারে, that is completely healthy and natural. তো আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান, আমি আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেব, যাতে সেখানে একটা হেলদি ডিসকাশন গড়ে উঠতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সিনেজ্ঞানীতে আপনি পাবেন একদম অনেস্ট রিভিউ এবং একদম ডিটেল অ্যানালিসিস। তো চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা যাচ্ছে আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে, খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কন্টেন্ট দেখতে থাকুন।